এই জায়গাটা যেখানে বসে কথা বলতেছি আমরা, এখানে দেখি হচ্ছে যারা একেবারে অসুস্থ, কথা বলতে পারতেছে না, কোনো যার বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, সেই সব মানুষগুলোকে তারা এখানে নিয়ে আসে, তাদের জন্য একটা ঠিকানা ব্যবস্থা করে। আপনার কথা বলতে পারেন, সব কিছু ঠিক আছে, ছেলের নাম মনে আছে, মেয়ের নাম মনে আছে, বাড়ির নাম মনে আছে, বাড়িঘরের কথা মনে আছে, আপনি এখানে আসছেন কেন?
আমি এখানে এয়ারপোর্টে নাইমা যে আমি কোথায় যাবো, আমার অসুস্থতা।
কোথায় যাবেন? বাড়ি যাবেন ফেনীতে?
তারপরে আমার এয়ারপোর্টে পুলিশই বলছে যে দেখেন আপনার পাসপোর্টটা দেন, মোবাইল আছে না, পর পুলিশেই মোবাইলে।
আপনি তো এখানে, ওইখানে তো আপনি চালাকিটা করছেন, আপনার তো দরকার ছিল না। আপনি তো জানেন যে আপনার বাড়ি ফেনীতে। আপনি আপনার আমরা এখানে এমন এমন লোককে পাই যারা গ্রামের নাম বলতে পারে না, বউয়ের নাম বলতে পারে না, ছেলের নাম বলতে পারে না। তখন আমরা এই লোকগুলোকে এখানে নিয়ে আসি। এখানে আইনে আমরা ফেসবুকে ভিডিও টিডিও করে পোস্ট করে ওদেরকে খুঁজি যে এই লোকটা কই দিমু, হয় আমরা বাড়িতে দিয়ে আসি, আর নাহলে কোনো আশ্রয় কেন্দ্রে দিয়ে দিই। আপনি নাম জানেন, বাপের নাম জানেন, গ্রাম জানেন, পোস্ট অফিস জানেন, ছেলের নাম জানেন, মেয়ের নাম জানেন, আপনার বাপ দাদার বাড়ি পড়ে রয়েছে, আমি কালকে লোক পাঠাইছি, কত সুন্দর ঘর পড়ে রয়েছে আপনার, আপনি সব কিছু রাইখা আপনি তাহলে সেখানে না যাই আপনি এখানে এই, এই মিথ্যা আশ্রয়টা কেন নিছেন?
এখানে আমি যখন পুলিশে বললাম যে আমার ছেলের নাম্বারে ফোন দেন, পুলিশেরই বলছে ছেলেরে, ছেলে বলছে যে আমরা নিমু না, বোর্ডিংয়ে যাইতে কন, দাদার বাড়ি যাইতে কন।
পুলিশে কেন, পুলিশে কেন আপনার ছেলের নাম্বারে? আমার ছেলে, এক মিনিট, আপনি আপনি আগে আমার বলেন, আপনার বাড়ির নাম জানেন, থানার নাম জানেন, জেলার নাম জানেন, আপনার বাড়িতে আপনার ঘর আছে, ছেলের ফোন দিতে হবে কিল্লাই
হ্যাঁ জানি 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 আছে, সেটাই তো কথা। এখন আমি বিপদে পড়া মাথায় কাজ করতেছে না।
না?
আমাদের বাড়ি তো আপনার এই গাজীপুরেও আমার বাপের বাড়ি আছে, গাজীপুরে আমার বাড়ি থাকে, আমার ভাগিনা আইছে গাজীপুর থেকে।
আপনার বাপও আছে এখানে, আপনি বাপের কাছে কেন যান নাই? আপনি কোথাও না যাই আপনি এখানে কেন?
আমি আমার ছেলে মেয়ের কাছে যাবো, আমি তাদের ভুল করলেও করছি, আমি তাদের কাছে মাপ চাই, ভুল না করলেও আমি করছি, তাদের কাছে মাপ চাই, আমি তাদের সাথে মিলিজুলি থাকতে চাই।
হ্যাঁ, এটা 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 জায়গা এটা না, এখানে এগুলো চলে না। এখানে বাংলা সিনেমার মানে ওই রোমান্টিক দৃশ্য করে না, এখানে স্ত্রী সন্তানদের মিলে দেওয়ার। এটা হচ্ছে অবহেলিত মানুষের জন্য। আপনি এক হিসাবে এখানে এখানে যে জিনিসটা এটা নষ্ট করছেন। এখানে হচ্ছে যে কি জিনিসটা বুঝতে পারছি এটা কোন জায়গা, আপনার বউ তালাক দেওয়া বউরে মিলে দেওয়ার দায়িত্ব এরা নেয় নাই। আপনার ছেলে আপনার সাথে দেখা করতে চাইবো না, আপনার ছেলেকে বাইন্দানে দেখা করার সাহস এদের এদের নাই। এদের হচ্ছে যাদের ছেলে নাই, বউ নাই, সন্তান নাই, বাড়ি নাই, ঘর নাই, এগুলো খোঁজা। আপনি আপনি পর্যায়ক্রমে আমার অনেকগুলো মিথ্যা কথা বলছেন, আপনি আমাদের সাথে মিথ্যা বলছেন, আপনি এখানে কর্মকর্তা কর্মচারীর সাথে মিথ্যা বলছেন, আপনি আপনার ফ্যামিলির সাথে অন্যায় করছেন। সেটা আপনার ভাষা, ব্যবহার, ভিডিও, অডিও, অ্যাটিটিউড সব কিছুর মধ্যে প্রমাণ পাওয়া যায়। আপনি এই এই আপনি শেষে বলেন যে এই কাজটা আপনি কেন করছেন, আর এটা পিছনের উদ্দেশ্য কী ছিল আপনার?
আমার একটাই উদ্দেশ্য, আমি বউ ফুলাফানরে ভালোবাসি, আমি বউ ফুলাফানের কাছে যাব।
বউ ফোলার কাছে যান, আপনি এখানে কেন আসছেন?
এখানে তো আমার প্রশাসনেই এই
আপনারে বলছে কে যে এখানে আসলে বউ পোলাপান বা সংসার পাওয়া যায়?
এটা কিভাবে জানতেন?
এইখানে আসলে বউফুলাফানের ফোন দিলে, বউফুলাফানের কাছে ফোন দিলে এবং তারা এখান থেকে আইসে নিয়ে যাইব, নিয়ে গেলে আমি তাদের সাথে যাবো। এটুক নিয়ে না গেলে তো আমার যাইতেই হইব।
আজ আজ নিয়ে না যায়।
এখানে তো আর সারা জীবন থাকার জায়গা না, সারা বর্ষ থাকার জায়গা না।
আচ্ছা, পরিশেষে আপনি আমাকে একটা বলেন তো, আপনাকে যে আমি যে ভিডিও দেখালাম সেই ভিডিওতে আপনি ছিলেন?
ভিডিওতে দেখাইছেন যে তো আমি ছিলাম,
যে কথা শুনেছি অডিও, সেই কথাটা আপনার ছিল?
হ্যাঁ ছিল।
এগুলো তো আমি ওর মিথ্যা বানিয়ে নিয়ে আসি নাই।
না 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 না।
আচ্ছা, এখন পরিশেষে আপনার পরিকল্পনা কি, কই যাবেন এটা বলেন।
পরিশেষে এখন আমি তো আপনাদের সবার কাছেই বলতেছি এবং পরিবারের কাছেও ব্যর্থ হইতেছি। এখন ভাগ্যে আমার আল্লাহ যা রাখছে যেখানেই নেই আমি ওইখানেই যাবো। আমি কোনখানে যাইতাম আপনারা পাঁচজনে যেটা বলেন আমি সেটাই করব।
আপনি আপনার বাড়িতে যাবেন, আপনার বাপ দাদার বাড়ি ঘর ফেলে রয়েছে দেখেন, দেখেন কালকে লোক পাঠাইছিলাম। আপনার ঘরটা আপনার জন্য কত সুন্দর একটা ঘর আপনার জন্য পড়ে রয়েছে, আপনি দেখেন। আপনি কেন সেখানে যাইতেছেন আমি তো বুঝতেছি না। এই যে এটা কি আপনার বাড়ি?
তাই ঘরটা যদি
না, এটা আপনার বাড়ি না, না এটা এটা কার?
ঘরটা যদি আমার বাড়ি হয়, ঘরটা আমার টাকা দেয় কিনছি, ঘরটায় আমারে ঢুকতে দেয় নাই আমার জন্মদাতা বাপা, তালা মাইরা চাবি তার কিনারে রইছে, চাবি সে রাইখে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কে দে নাই? তো এটা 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 তো এই গতকালকে তো আপনি বাবা সম্পর্কে একটা কথা বললেন না।
আমার ভাগিনা জিজ্ঞাসা করেন চাবি কার কাছে। এখন ব্যাপার হইলো আমি তো আমার বাবার কাছে যাইতেই চাই না। আমার বাবার লগে আমার ত্রিশ বছর ধরে সম্পর্ক নাই। আমার বউ আমার বাপেরে আমার এই এত বিশ বছরের বাগিনা কোনো সময় একবেলা দাওয়াত কইরা ভাত খাইতে পারে নাই, ঘরের ভিতরে আনতে পারিনি। কতটুক সে ভালো। আমি আমার ফরান ফুললে আমার বাগিনারে যাইয়া বোনেরে যাইয়া দেখাই।
ওকে, এখন আপনি আচ্ছা যাই হোক যাই হোক আমরা যতটুকু শুনছি আপনি আজকে চলে যাবেন, এরকম একটা খবর আমাদের কাছে আছে।
হ্যাঁ
কই যাচ্ছেন এটা একটু বলেন, আমরা এটা তো মানুষকে বলতে হবে। আপনি সর্বশেষ কোথায় যাচ্ছেন এখন?
শেষ শেষ আমি আমার বাপেরও বলছি, বাগিনার ঘরেও বলছি, এখানেও বলছি, আপনারা আমারে ছাইরা দেন, আমি ইনশাআল্লাহ ভাগ্যে যা আছে আমি আমার বাড়িতেই যাবো, আমার ফেনির বাড়িতেই যাবো, আমি অন্য কোথাও আমি যাবো না।
আচ্ছা, শেষ প্রশ্ন, আপনি কি ছুটিতে আসছেন না একবারে আসছেন?
আমি একবারই আসছি।
আপনার পাসপোর্টটা কই?
দেখেন
আচ্ছা বসেন বসেন। না আমি আমি জানার জন্য জিজ্ঞেস করতেছি, মানে আজ যাবেন সৌদি আরবে?
এখন সৌদি আরবে না যাই দুবাই যাবো, দুবাই না যাই এই মালয়েশিয়া যাবো। এই দেশে থাইকা বউ ফুলাফাইন যখন নাই, লোকজন যখন নাই, আমি এই দেশে থাকবো না।
দাঁড়াও দাঁড়াও, একটা একটা মিনিট একটা মিনিট।
বউ ফুলাফাইন যদি না থাকে, তালাক পাত্র দুই জায়গা, বিচার মুহূর্ত যেটা হয় এটা হয়ে গেলে গা আমি আমার কান্ট্রিতে চলে যাব।
তো আপনি তো অসুস্থ, কেন যাবেন?
না আমি চলে যাবো, না হলে আমি আমি আত্মহত্যা করবো। আমি দেখবেন যে এখান থেকে নামায়া দিচ্ছেন আমি মারা যাবো। আমি এইসব জ্বালা যন্ত্রণা থেকে, এইসব টেনশন থেকে ধুকে ধুকে মরার থেকে একবারে মরে যাব।
আপনার জীবনটা এরকম হইলো কেন তাহলে?
আল্লাহ জানে। আমি এক বছর বয়সে আমার মা নাই, বাবারা বাবাই কতটুক ভালোবাসে, আমার আপন বাগিনা আছে, আমি একা, আমার এক বোন। পরে আব্বা বিয়ে করছে, ওইখানে এক বোন দুই ভাই। ছোটো ভাই মালয়েশিয়া থাকে, বড় ভাই মেজোড়া গাজীপুরে দোকান করে, আগে মুদি দোকান করতো, হেরও বিদেশ করছে, সবজি দোকান করে। আমি বাপের বাড়িতে যাইয়া গেলেও কিছু নিয়ে খাইয়া সাথে সাথে বাইরে যাইগা। আমি বাপের বাড়িতে থাকি না। আমার দাদিটা মারা গেছে আজকে চার পাঁচ বছর হইব। তো তারপরে এখন আমার বউয়ের কারণে কোনো জায়গায় যাইয়া কারোর সাথে আমার কোনো সম্পর্ক ভালো নাই, কিন্তু আমারই দোষ, তার কোনো দোষ নাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম সৌদি ফেরত প্রবাসী আব্দুল হকের সাথে। আমরা বেশ কয়েকটি অভিযোগের প্রসঙ্গে তার সাথে সরাসরি কথা বললাম। অধিকাংশ অভিযোগই আসলে তিনি মেনে নিয়েছেন। আর গতকাল থেকে যারা এই আব্দুল হকের কথা শুনে ব্যথিত হয়েছিলেন, আমি দুঃখিত তাদের কাছে। হয়তোবা গতকালকে আমাদের এই সত্যগুলো উদ্ঘাটন করার প্রয়োজন ছিল, কিন্তু সময় লেগে যাওয়ার কারণে সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং একই সাথে ধন্যবাদ জানাতে চাই যারা বিভিন্ন তথ্যপত্র দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা সবসময় চাই যে প্রবাসীদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার সত্য ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করা এবং হয়তোবা আজকে আব্দুল হকের সাথে কয়েকটি কথা আমাকে একটু উগ্র মেজাজে বলতে হয়েছে, সেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমরা চাই যে এই যে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার, তারা যে কাজটি দীর্ঘ অনেক বছর ধরে করে যাচ্ছেন, তারা যদি দেখেন যে এমন ঘটনা ঘটে, তারা হয়তো আগামীতে সেই প্রবাসীদেরকে এখানে নাও আনতে পারেন বা গুরুত্বের সাথে তাদেরকে দেখতে নাও পারেন। তো আমরা চাই যে যারাই প্রকৃত ভুক্তভোগী তারা এখানে আসবেন এবং এই ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার ওয়েলফেয়ার সেন্টারও তাদের জন্য কাজ করে যাবেন। আমরা চাই না যে কেউ তাদের ব্যক্তি স্বার্থী হাসি আমরা আমরা চাই না যে কেউ তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করবেন এবং মিথ্যার আশ্রয় নিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে প্রবাসীদেরকে বিভ্রান্ত করবেন। কারণ প্রবাসীদেরকে সারা দেশের মানুষ বা দেশে বিদেশে প্রবাসীদের জন্য মানুষের একটি আলাদা যে সফট কর্নার কাজ করে বা একটা কৃতজ্ঞতাবোধ কাজ করে, সেটি যেন দুই একজন অসাধু প্রবাসীর জন্য নষ্ট না হয়, এই প্রত্যাশা থাকবে আমাদের।